আহাম্মাদপুরে বীরমুক্তিযোদ্ধার সন্তানের উপর হামলা ও বাড়িঘর ভাঙচুরের অভিযোগ। আহাম্মদপুর ইউনিয়ন নির্বাচন পরবর্তী আধিপত্য বিস্তার করে দুই গ্রুপের মধ্যে চলমান রাজনৈতিক সহিংসতার জেরে গত কয়েকদিন ধরে উত্তপ্ত আহাম্মদপুর গ্রাম। চলছিল ঘরোয়া মিটিং, মহড়া, উস্কানিমূলক কর্মকাণ্ড ও রাস্তা অবরোধের মতো ঘটনা। আমিনপুর থানা পুলিশের কঠোর অবস্থানের কারণে বড় ধরনের সহিংসতা ইতিপূর্বে না ঘটলেও 12ই জুলাই শুক্রবার দুপুরে আহমদপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল সামাদের সন্তান আওয়ামী লীগ নেতা স্বপন মিয়া ও তার মামাতো ভাই রনির উপর হামলা চালানোর অভিযোগ উঠেছে শফিক রঞ্জু গংদের উপর। তবে কঠোর অবস্থান থেকে ঘটনাস্থল নিয়ন্ত্রণ নিয়েছে আমিনপুর থানা পুলিশ।
আমিনপুর থানার প্রশাসন, আজ আমরা বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এই রাস্তা দিয়ে মাদকের বিপক্ষে লাগছে বলে চলতে পারি না। আজ 6 দিন এই রাস্তা ক্লিয়ার করতে পারে না। আজকে আমি স্বপন এবং আমার মামাতো ভাই রনি আসার সময় আশরাফ সাহেব ওখান থেকে, আমাদের বাড়ির ওখান থেকে বলছে, ভাই রাস্তা ক্লিয়ার যান। আমরা আশা করি 2 মিনিটের মধ্যে সরাসরি আবির রঞ্জুর নেতৃত্বে এবং শফিকের নেতৃত্বে এই জায়গাতে সরাসরি শটগান গুলি এবং বৃষ্টি বাড়ি ভাঙচুর করে এবং কুপাইছে এবং আমাদেরকে হত্যার উদ্দেশ্যে মারি ফেলা দিত। আমরা গোবরের কুড়ির ভেতর পড়ছি দেখে আমাদেরকে তারা ধরতে পারে নাই, আল্লাহ বাঁচা দিছে। পরে আশরাফ সাহেব 2 মিনিটের মধ্যে আমিনপুর থানা ফোর্স আসছে বলে আমরা বেঁচে গেছি। এখন আমি ডিআইজি সাহেব, এসপি সাহেব এবং আলফা টুর সাথে কথা বলেছি এবং তারা আমাদের আশ্বাস দিচ্ছে বিধি ব্যবস্থা নিবে। দেখা যাক কি ব্যবস্থা নেয়। না হলে আমরা দল বল নির্বিশেষে, কোনো গ্রুপ নাই, দল নাই, আমরা এই মাদক আহমদপুর গ্রাম থেকে উচ্ছেদ করে দেবো, একবারে উচ্ছেদ করে দেবো মাদক। প্রশাসন আমাকে যখন বলেছে রাস্তা ক্লিয়ার, আপনি যান, আশরাফ সাহেব বলেছে, আমি আসার পরেই 2 মিনিটের মধ্যেই আমাকে এবং আমার মামাতো ভাই রনিকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করছে। সরাসরি ওখান থেকে আবির শটগান দিয়ে গুলি করেছে এবং আমাদেরকে ধরার জন্য বৃষ্টি বাড়ি তারা ভাঙচুর করেছে এবং কুবাইছে।
ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর হওয়ার নির্দেশনা দিয়েছেন আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ।